দেখতে পাচ্ছেন আশিক কম্পিউটারের একটি আমেরিকান এম্বাসির খুবই হাই পারফরমেন্সের একটি পিসি আজকে চলে যাচ্ছে চাঁপাই নবাবগঞ্জে। এবং এই পিসির মধ্যে ডিভিডি রাইটার আছে, খুবই ভালো মানের ডিভিডি রাইটার এগুলো। এবং এটি হচ্ছে লেনোভোর এম সিরিজের পিসি। এম সিরিজের পিসিগুলো এখন সচরাচর পাওয়া যায় না, আমরা খুব কষ্ট করে অনেক খোঁজাখুঁজি করে প্রায় 32টা পিসি আনার পরে এখন বর্তমানে প্রায় আরও 15-20টার পিসির 15টার মতো পিসি আছে, আর আমাদের 12-13টা পিসি কিন্তু অলরেডি স্টক আউট হয়ে গেছে। তো এই পিসিটিও আমাকে আজকে চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে একজন ভাই অর্ডার করেছে। এর সাথে গ্রাফিক্স কার্ড আছে 2 GB DDR5-এর। তো গ্রাফিক্স কার্ড সহ নিলে 2500 বা 2800 টাকার মতো বেশি দাম পড়বে, গ্রাফিক্স কার্ড ছাড়া নিলে 2800 টাকা কম দাম পড়বে। এর সাথে আমরা দুইটা ভালো মানের র্যাম দিয়ে দিতেছি, র্যামের 4 GB করে 8 GB। র্যামের দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে, তো আগে যে দাম ছিল আমরা এ দামই রাখতেছি, যার ফলে আপনারা খুবই কম প্রাইসে নিতে পারবেন। 8 GB RAM, এখানে 128 GB SSD এবং 2 GB graphics card দিয়ে পিসি 12,500 টাকা। প্রসেসর হচ্ছে Core i5-এর একটি প্রসেসর, আর 4টি র্যাম স্লট আছে। ভবিষ্যতে কিন্তু এর মধ্যে ফোরে ফোরে আরও দুইটা র্যাম লাগালে 16 GB RAM পর্যন্ত আপডেট করতে পারবেন। যারা নেট ব্রাউজিং থেকে শুরু করে মোটামুটি সব ধরনের ভিডিওর কাজ করবেন বা অনেকে ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন বা বিভিন্ন ধরনের কাজ করবেন, যারা কম প্রাইসে লং টাইম টেকসইয়ের জন্য একটি পিসি নিতে চাচ্ছেন, আমাদের আজকে এই পিসিটি নিতে পারেন। আর এই পিসিটি আমাকে অর্ডার করেছে আজকে চাঁপাইনবাবগঞ্জের, দেখতে পাচ্ছেন সারোয়ার জাহান, উনি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে অর্ডার করেছে। ওনার প্রাইভেসির জন্য নাম্বারটি হাইড করে দিলাম। পিসির প্রাইস হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে 10,000, আগে ছিল 10,500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ড দিয়ে টোটাল 12,500, আর উনি 1000 টাকা অ্যাডভান্স করেছে। আমরা 11,500 টাকা দিয়ে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো কুরিয়ার চার্জ এসে পরিবহনে নেই 350 টাকা, কারণ আমরা ভিআইপি ক্যাটাগরিতে দিব। নর্মাল ক্যাটাগরিতে দিলে কিন্তু 100 টাকা কুরিয়ার চার্জের জন্য পিসির ক্যাচিং ভেঙে যায়। তো এটি আমাকে অনেকে বলছে আশিক ভাই, তো কুরিয়ার সার্ভিসে অনেক ক্যাচিং এরকম সমস্যা হয়, তো সেজন্য আমরা এসে পরিবহনে দিই। তো আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চাচ্ছেন, নতুন কিনবেন না এরকম জাহাজের ইউজ পিসি কিনবেন, আমাকে কমেন্টস করে জানাবেন। আমরা আপনাদের বাজেটের উপর ভিত্তি করে কিন্তু পিসি নিয়ে আসি। আর যেমন এখানে আরেকটি পিসি কিন্তু আমাদের নতুন পিসি সেল হয়েছে পাবনা কাশীনাথপুরে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে নিচে কমেন্টস করে দিবেন, তাহলে যারা আমাদের কাছ থেকে কম প্রাইসে পিসি নিতে চাচ্ছে তারাও জানতে পারবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি পিসি রিভিউতে।